আসসালামু আলাইকুম। শিশুরা একদম কিছুই খেতে চায় না, এর কারণ কি এবং আমাদের করণীয় কি? এক থেকে দু বছরের বাচ্চারা কেন খেতে চায় না? অনেক সময় এক দুই বছরের শিশুরা ঠিকমতো খেতে চায় না, যা বাবা মায়ের জন্য দুশ্চিন্তার কারণ হয়ে দাঁড়ায়। এর পেছনে কিছু কারণ রয়েছে। একটি হচ্ছে প্রাকৃতিক ক্ষুধার পরিবর্তন, যেমন বয়স বৃদ্ধির সাথে সাথে তাদের শারীরিক বৃদ্ধি কমে যায় এবং ক্ষুধা কমে যায়। দ্বিতীয়ত খাবারে আগ্রহের অভাব, যেমন এদের একই খাবার বারবার দিলে বাচ্চা খাবারের প্রতি আগ্রহ হারিয়ে ফেলে। স্বাস্থ্যগত সমস্যা, যদি দাঁত উঠতে থাকে, পেটে ব্যথা থাকে, কোনো অসুস্থতা হয়। তারপরে পরিবেশগত চাপ, যেমন একই খাবার নিয়ে বারবার যদি জোরাজুরি করা হয় তাদের মধ্যে বিরূপ প্রতিক্রিয়া সৃষ্টি হয় এবং বাচ্চারা খেতে চায় না। পরামর্শ হচ্ছে শিশুকে বিভিন্ন ধরনের খাবার দিবেন, আকর্ষণীয় রঙিন খাবার দিবেন, খেলাধুলার মাধ্যমে তাদের ক্ষুধা বাড়াতে হবে, জোরাজুরি করা যাবে না। আর স্বাস্থ্যগত সমস্যা হলে চিকিৎসকের পরামর্শ নিতে হবে। ধন্যবাদ।